স্বাধীনতা দিবস অর্থাৎ স্বাধীনতা দিবস নিয়ে একটি অনুচ্ছেদ লিখতে হবে। তো এটি পড়া হচ্ছে পাঞ্জেরি একের ভিতর সব দ্বিতীয় শ্রেণী এই বইটি থেকে। 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস। 1971 সালের 26শে মার্চের প্রথম প্রহরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রথম স্বাধীনতা ঘোষণা করেন। এই ঘোষণার পরেই বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় কারাগারে। স্বাধীনতা ঘোষণার সঙ্গে সঙ্গে আমাদের সাহসী মুক্তিযোদ্ধারা স্বাধীনতার জন্য সংগ্রাম শুরু করেন। 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর 1971 সালের 16ই ডিসেম্বর বিজয় অর্জিত হয়। বাংলাদেশের ইতিহাসে 26শে মার্চ বা স্বাধীনতা দিবস সর্বাপেক্ষা তাৎপর্যপূর্ণ দিন। তাই প্রতি বছর 26শে মার্চ আমরা মহান স্বাধীনতা দিবস পালন করি। অর্থাৎ স্বাধীনতা দিবস বা 26শে মার্চ এটি নিয়ে যদি একটি অনুচ্ছেদ বা ছোট করে একটি প্রবন্ধ লিখতে বলা হয়, তাহলে এভাবে লেখা যায় যে 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস। 1971 সালের 26শে মার্চের প্রথম প্রহরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রথম স্বাধীনতা ঘোষণা করেন। এই ঘোষণার পরই বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় কারাগারে। স্বাধীনতা ঘোষণার সঙ্গে সঙ্গে বাংলাদেশের সাহসী মুক্তিযোদ্ধারা স্বাধীনতার জন্য সংগ্রাম শুরু করে। 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর 1971 সালের 16ই ডিসেম্বর আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত হয়, আমরা লাভ করি বিজয়। বাংলাদেশের ইতিহাসে 26শে মার্চ বা স্বাধীনতা দিবস সর্বাপেক্ষা তাৎপর্যপূর্ণ একটি জাতীয় দিন। তাই প্রতি বছর 26শে মার্চ আমরা মহান স্বাধীনতা দিবস পালন করি।